ভাই রোহিঙ্গা পাওয়া গেছে।
রোহিঙ্গা পাওয়া গেছে না? এই মাছটা গোটা বাংলাদেশে ছড়াই দেবে এক সময় আস্তে আস্তে, তাইলে কি অবস্থা হবে? হবেন
সরাই গেছে গা, সরাই গেছে।
এটাতে এটাতে মাছই নাই না, এটা একেবারে খালি, এখানে কিছুই পান নাই। এখন বাজে প্রায় একটা, আমি ঢাকাতে যাচ্ছি একটা পার্সোনাল কাজে। সাথে একটা বড় প্ল্যান আছে, সেটা হচ্ছে যে ঢাকায় যে বুড়িগঙ্গায় সাকার ফিশের এখন যে এত বেশি প্রাদুর্ভাব হয়েছে, সেটার এখন কি অবস্থা, এটা কতটুকু ছড়িয়ে গেছে, সেইটা হচ্ছে একটু ইনভেস্টিগেট করা। তো এখানে কোনো স্পন্সর নাই, আমি নিজেই চাচ্ছি এক্সপ্লোর করতে। তো আমি গত তিন রাত ধরে ঘুমাইতে পারি নাই। তো যা বলছিলাম, অনেক টায়ার্ড আজকে, তো জানি না কি কতটুকু করতে পারবো। তো আমি এখন নাটোর বাস স্টেশনে। আমার প্ল্যান হচ্ছে পুরান ঢাকাতে যাওয়ার পরে একটা ইনভেস্টিগেশনের সাথে সাথে আমি চেষ্টা করবো ওখানকার লোকাল ফুডসগুলা ট্রাই করার।
প্রাথমিক প্ল্যান হচ্ছে সদরঘাট থেকে আস্তে আস্তে নারায়ণগঞ্জের দিকে এগিয়ে যাওয়া এবং এই সময় বিভিন্ন পয়েন্টে জেলেদের মাছ ধরা দেখা এবং তারা কি কি মাছ পাচ্ছে সে মাছগুলোকে অবজারভেশন করা এবং হচ্ছে তাদের জেলেদের অপিনিয়ন নেওয়া। তবে শেষ পর্যন্ত কিছু অবভিয়াস কারণে প্ল্যানে একটু পরিবর্তন আসে, সেটা আপনারা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবেন। যদিও আমি একটু কনফিউজড, এই ভিডিওটাকে আমি কি বলবো, একটি ডকুমেন্টারি নাকি ভ্লগ। তবে আশা করছি এই ভিডিওটা অনেকেরই চোখ খুলে দেবে।
সদরঘাটের এলাকায় নামলাম। Let's see what is waiting for me. আমাকে আগে শিওর হইতে হবে যে আসলে এখানে মাছ ধরে কিনা। তো সেটার জন্য যে কথা বলবো, সাজেশনস নিবো যে আসলে মাছটা ধরে কোথায়, সেটার জন্য কেন জানি কেউ কথা বলতে রাজি হচ্ছে না যারা এখানে জব করে। I don't know, কাকারে কইরা দেখি। কাকা, এই নদীতে মাছ মারে না?
না না, এটা মাছ নেই,
মাছ নাই না এখানে? মাছ কই আছে? কই ধরে মাছ? এমনি যারা জেলেরা মাছ ধরে না, কই ধরে এটা?
বড় নদীতে ধর,
বড় নদীতে, এইদিকে না একেবারে মোহনার দিকে? ও আচ্ছা, এদিকে কোনো মাছই নাই তাই না?
না না, পানি নষ্ট,
থাকে এই সময় থাকে না, পানি নষ্ট হয়ে গেছে না, মাছ সব বাইরে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। টুকটাক মাছ ধরে না লোকজন?
পানি নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা, এখান থেকে কয় কিলো যাইতে হবে? মুন্সিগঞ্জ,
সামনে ওই শ্যামবাজার, শ্যামবাজার,
শ্যামবাজার না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, বাজারে। এখান থেকে কয় কিলো এটা হবে?
না শ্যামবাজার, শ্যামবাজার থেকে
ও এই সামনে না?
দুই কিলোমিটার।
ও তার মানে আমি মহৎ বোকা।
আসলে এটা কমন সেন্স, যেখানে মাছ থাকার কোনো মানে কোনো ওয়ে নাই, ওকে। কিন্তু আমি কেন জানি ভাবে বসেছিলাম যে আসলে হ্যাঁ পানি পাওয়া যায় না, কিন্তু আমার আসলে হ্যাঁ তার মানে আমার আর একটু ওইদিকে যেতে হবে। আমার চাচাতো ভাই অন the way, ও গাজীপুরে থাকে তো আস্তে আস্তে হয়তো দেরি হবে। যাক, তার ফাঁকে আমার একটু ইনভেস্টিগেশনটা হলো, একটু যে আমি জানতে পারলাম যে এখানে অবশ্য না, ওই যে আমার মনে হয় ব্রিজটা আছে, ব্রিজটা পার হয়ে আমাদের খোঁজ করতে হবে। এখন বাজে হচ্ছে প্রায় দুইটা বাজে। আমি খুব এক্সাইটেড, ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে। তো আমার মনে হয় আমি এতক্ষণ রং জায়গায় জিজ্ঞেস করছি, আমার মনে হয় এখন আমি যদি একটা নৌকা নিয়ে ওই পাশে যাই আর নৌকা মাঝির সাথে গল্প করি, আমার মনে হয় I will get the best information. Okay, let's select a মাঝি। কই যাবো, কোনটা কোনটা রে? নৌকা চড়লাম না অবশ্য, খালি ভয় লাগছে এখানে নদীতে লঞ্চ আছে ভাই, এটা একটা সমস্যা। ওকে, ওরে বাপরে কি কাজে যাচ্ছে রে। এই নদীতে নৌকা চালানো পুরো ভিডিও গেমস এর মতো।
পানিতে বিশ্রী রকম গন্ধ। তবে এটা একটা লস প্রজেক্ট ছিল। কাকা কেন জানি কথা বলতে রাজি হচ্ছে না। পরে ভাবলাম এপাশে যখন চলে এসেছি তখন এখানকার মাঝিদের সাথে কথা বলি। তো মাঝিরা জানালো এই মাছকে তারা চেকবাঁকা মাছ নামে চেনে। পরে আমি ভাবলাম লোকাল মাছ বাজারে যাই, যারা মাছ বিক্রি করে তাদের সাথে কথা বলি।
তো মাছের বাজারে ঘুরে আসলে কাজ হয়েছে। এরা আসলে মাছ সম্বন্ধে অনেক ভালো জানে সবার থেকে। বললো আসলে মাছটার নাম চেকবাগা মাছ না, এটা লোকাল ভাষা, এটারে বলে পাথর কাটা মাছ। তো ছবি দেখেও কনফার্ম করে নিলাম। আমি আসলে এর আগে কাউকে ছবি দেখাই নাই। আমার চিন্তা ভাবনা ছিল এরকম যে এই মাছটা তো অনেক ফেমাস একটা মাছ হয়ে গেছে রিসেন্টলি, এটা নিয়ে কারো কনফিউশন থাকার কথা না। তাহলে এখন কোশ্চেন হচ্ছে ওই মাছটা আসলে কি? তাহলে ওইটা নিয়ে যাবো না, যেদিকে আমরা যেতে যাচ্ছিলাম যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই পাথর কাটা বা সাকার ফিস। এবারে চলে আসলাম, ভাবতেছি যে যখন এদিকে আসি আমি দেখি বিউটি বোর্ডিং এ থাকার ব্যবস্থা করা যায় কিনা। কাকা, বিউটি বোর্ডিং এদিকে না
সদরঘাট থেকে অল্প হাঁটা দূরত্বে পেয়ে গেলাম সে বিখ্যাত বিউটি বোর্ডিং।
এদিকে?
বিউটি বোর্ডিংয়ে রাতের জন্য একটি রুম বুক করে আমি সোজা চলে গেলাম বাইতুল মোকাররমে। বাইতুল মোকাররমে দেখা হলো আমার চাচাতো ভাইয়ের সাথে। তারপর সেখানে আমরা আসরের নামাজ শেষ করে চলে গেলাম ইফতারের জন্য পুরান ঢাকাতে। পুরান ঢাকাতে বিসমিল্লাহ কাবাবে আমাদের ইফতারি শেষ করে আমরা একটু সদরঘাটের রাতের পরিবেশটা দেখার জন্য বসেছিলাম। তারপরে সেখানে বিউটি বোর্ডিংয়ে রাত্রি যাপন করে সকালবেলা আবার বেরিয়ে পড়লাম আমাদের কাজের উদ্দেশ্যে।
বের হওয়ার পরে আমরা আমাদের প্ল্যানের একটু পরিবর্তন নিয়ে আসলাম। আমরা ভেবে দেখলাম যেহেতু সদরঘাট থেকে নারায়ণগঞ্জ খুব বেশি দূরে না, তো আমরা সেখানেও সিমিলার কাইন্ড অফ রেজাল্টস পেতে পারি। তো আমরা ভাবলাম কেননা আমরা নদীটা পার হয়ে বাবুবাজার ব্রিজ হয়ে একটি বাসে উঠে পড়ি, তারপরে মাওয়া রোড ধরে সামনে এগোতে থাকি। তো সামনে যদি কোনো বড় জলাশয় কিংবা বড় নদী পাই সেখানে আমরা নেমে পড়ব। তো ম্যাপে দেখলাম সামনে একটি বড় নদী আছে, তো নদীটা হচ্ছে ধলেশ্বরী। তো ধলেশ্বরী ব্রিজের ঠিক ওপারে আমরা নেমে পড়লাম। নামার পরে এখানে একটা বিপত্তি ঘটলো। যাকে জিজ্ঞেস করি যে এখানে কেউ মাছ ধরে কিনা, সবাই আমাদের দিকে এমনভাবে তাকাচ্ছিল যে আমরা একটা অবান্তর প্রশ্ন করে ফেলেছি। তারপরে আমরা একজনকে পেলাম যিনি আমাদের সাহায্য করলো।
বসিবা তারা বললে হবে জানে কি কি মাছ পাওয়া যায়, তারা বলে দিবে, তারা মাছ মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জন্য এই সোজা চলে যাবো নাকি?
আপনি সোজা যায় একটা রাস্তা আছে বাম দিকে, ওই যে ব্রিজের ডালে এই জিনিস খাওয়া যেতেছে, বাম দিকে রাস্তা আছে নিচে ব্রিজের নিচ দিয়া, নিচ দিয়া যায় সোজা গিয়ে একটা গাঙ্গের পাড়ে যাবেন গা।
এই সোজা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঙ্গের পাড়ে চলে যাবো।
হ্যাঁ, গিয়ে দেখবেন ছোট ছোট নৌকা আছে, তারা বসিবা, ওরাই বলতে পারবে কি কি মাছ, ওরা ছাড়া আর কি বলতে পারবে না, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ভালো একটা বুদ্ধি দিচ্ছেন, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ওকে। আমার তো মনে হলো উনি ওইখানে যেতে বললো। হ্যাঁ, ওইখানে যেতে বলছে।
নদীর পাড়ে গিয়ে কোনো জেলে পেলাম না, তবে মোহাম্মদ সুমন নামে একজনকে পেলাম। তার সাথে কিছুক্ষণ কথা হলো।
এই নদীতে নর্মালি কি কি মাছ পাওয়া যায় ভাই?
এই নদীতে পচা পানি এলে আপনার ইচা মাছ, টাইগার মাছ, তারপরে এই যে রিডা, কালিবাউস, আইর মাছ, এটি নদীতে অনেক বড় পচা।
মানে
ওই বুড়িগঙ্গার পানিটা আসলে ওই মাছ সব টানা হয়, কিনারায় পড়ে, কিনারা এসে পরে আইলা বায়া উঠা মইরা যায় সব।
কিনে রায় পড়ে না, মানে মরে যায়, মানে আগে এইগুলো মাছ থাকে কিন্তু পচা পানি আসলে মাছগুলো মরে যায়।
এই হ্যাঁ মাছ থাকে। পচা পানি আসলেই মনে করেন এটি সব টানে উঠা মইরা যায়, মইরা বাইসা উঠে কিনারে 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 উঠা বাইসা থাকে।
আচ্ছা আচ্ছা, তো এক একটা মাছ ছিল না আপনার সাকার মাছ, টাইগার বলেন, যে পিঠে কাটা কাটা
এই টাইগার, ওটা আমরা বলি টাইগার মাছ। হ্যাঁ, অনেকজনে বলে এই মাছ এটা এটা কালা।
কালা,
হ্যাঁ, এটা অনেকজনে কাউয়া মাছ কয়, আমরা কই টাইগার মাছ। এটা এটা ঝিলা খায় আর কি, ঝিলা খায়, এটা ভালো আর কি, ভিটামিন বেশি আর কি এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ শিলা খায়, হ্যাঁ হ্যাঁ,
ওখানে মনে হয় এটা নদীতে ভরে গেছে, ওই বুড়িগঙ্গার পানিটা যখন আসছে না তখন ওই মাছ বাচ্চা দিয়া পুরো নদীতে ভরে গেছে। ওখানে ওখানেও আছে এই মাছ সব।
মানে এখন এই নদীতে মাছটা আছে তো বুড়িগঙ্গা এখান থেকে অনেক দূরে।
ওখানে বুড়িগঙ্গা তো ওই যে পচা পানিটা হয়, পানির থেকে দুই একটা বাচ্চা মুচা আইছে, ওই মাছটি আয়া ঘুরে আছে এই গাঙ্গের ভিতরে।
তাহলে আপনি বলতেছেন এই মাছটা এখানে আছে।
এই মাছটি এইখানেই থাকে। আর
আচ্ছা, আপনার কি মনে হয় আর কত দূরে যাইতে পারে এই মাছটা, কোন কোন নদীতে?
আর এই মাছটা কত দূরে, যে এত দূরে যাইবেন হ্যাঁ পাইবেন, জেনে যাইবেন গাং যত বড় আছে, গাং যে এই পর্যন্ত আছে এই পর্যন্তই পাইবেন।
মানে এখানে ছড়াই গেছে না মাছটা? আচ্ছা, আশেপাশে খাল বিল আছে না অনেক, ওগুলো তো পাওয়া যায়।
আছে না অনেকে ওখানে সব জায়গায় পাইবেন, কিন্তু যত বড় নদী যেই পর্যন্ত আছে, নদী আছে গেত আছে, এনে মাছ পাইবেন।
আচ্ছা, ওই মাছটা যদি আমি দেখতে চাই কখনো, মানে ভিডিও করে করতে চাই সচক্ষে, তাহলে কোন সময়টা ভালো দেখার?
হ্যাঁ, এটা কোন সময় আপনার পানিটা যাইব গা, তখন এই যে জাল মারবো তখন আপনার বড় বড় লেভেল দেখতে পারবেন।
মানে বর্ষাকালে আসলে গেলে গা, এখন যদি এখন কোথাও মাছ মারে এরকম কি এরকম?
হ্যাঁ, বর্ষা গেলে গা গেলে গা হ্যাঁ, এখন মাছ মারলে যদি এখন তো মাছ মারে না, ওরা তো মনে হয় বর্ষা আইতেছে তো ওখানে পাইবেন না, আরো বর্ষা গেলে।
আচ্ছা, আশেপাশে আগামী আশেপাশে পাঁচ দশ কিলোমিটারের মধ্যে কেউ মাছ মারে এরকম কোনো করলে কই দিকে কোন দিকে গেলে পাওয়া যেতে পারে?
হ্যাঁ, এরকম জাল আছে, দুনিয়ার মাছ দেখতে পারবেন। এই সামনে ওদিকে আর দূরে দূরে ওদিকে গেলেই আপনি পাইবেন।
কয় কিলো যাইতে যেতে পারে?
হ্যাঁ, এই বেশি দূর না, বিশ তিরিশ কাবার লিব, ওদিকে গেলে দেখবেন জাল মারে।
বিশ টাকা, তাই না?
হ্যাঁ, আইটা আইটা গেলেই আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাই খুঁজতেছিলাম ভাই, অনেক ধন্যবাদ। ঠিক আছে, ওকে, thank you.
আচ্ছা আচ্ছা।
আমরা প্রথমে যাব হচ্ছে ইসলামপুরে। ইসলামপুর থেকে এখান থেকে দুই কিলোর মতো রাস্তা, ওখান থেকে আবার সৈয়দপুরে যাব। বর্ষাকালে এগুলোই বিল হয়ে যায়।
সৈয়দপুর বাজারে এখানে নামার পরে আমরা আশেপাশে খোঁজ খবর নিলাম, দেখলাম যে এটা আসলে নদীর মেইন স্ট্রিম না, এটা পার হয়ে নদীর আরেকটা স্ট্রিম আছে। তো যেতে যেতে আমাদের সাথে কিছু মানুষের পরিচয় হলো, তারা নদী পার হচ্ছিলেন। তো ভাবলাম আমরাও তাদের সাথে নদী পার হব এবং তাদের সাথে কিছুক্ষণ কথা বলে কোনো ইনফরমেশন পাওয়া যায় নাকি চেষ্টা করে দেখব।
এটা তো ঢাকা থেকে অনেক দূরে, তাও এত দূরে মাছ চলে আসছে। মাছটা, এই মাছটা কি দেখছেন এর আগে?
হয়, মাছ পাওয়া যায় তো।
মাছ পাওয়া যায়। কাকা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
আন্টি আপনি একটু হাতে নিয়ে দেখেন তো, উনি কথা বলছে না। আচ্ছা আপনি বলেন তো, এই এই মাছটা আপনি ফার্স্ট কবে দেখছেন এই নদীতে?
এই তিন বছর ধরে।
প্রথম তিন বছর ধরে, এর আগে ছিল না? না। আচ্ছা, আর এই এই মাছটা খাইতে মানে দেখতে কেমন?
এই মাছটা খাইতে আর কি নিশা জাতীয় মতন লাগে।
সে জাতীয় মতো লাগে না? আচ্ছা, আর দেখতে কেমন মাছটা?
মাছটা কুমোর সিস্টেমের মতন। কুমোরের সিস্টেমের মতন হ্যাঁ।
দেখতে কেমন কালা না? আর কাটা আছে গায়ে?
হ্যাঁ, তিনটা কাটা।
আচ্ছা, আমরা কেমন মোটা?
হ্যাঁ, চামড়া মোটা।
আচ্ছা,
আর এটা আমরা খাওয়ার জন্য না মাছ, তারপর মাছে খায় না পারে খায়।
অনেকে ডরে খায় না, মনে করে যে কি মানে নতুন মাছটা তো এদিকে ডরে খায় না।
হুম হুম, ও
বললাম না যে আপনার যে ইটা যে চামড়াটা যে হাতের নখের মতো শক্ত, ওরা ছিলা, তারপর অনেকে খায়।
শক্ত
আমার আমার বাচ্চাই তো খাইছে, আমি নিজে বাইরে দিচ্ছি, খাইছে।
খাইছে না? তুমি খাইছো? ও
রিঠা মাছ আছে না, রিঠা মাছ তো চিনেন, ওই রিঠা মাছের মতো মুখটা ওই যে কইলো কুমোরের মতো শক্ত, শক্ত, খুব শক্ত।
আচ্ছা, চিনি নাই মাছটা। ও খুব শক্ত। আচ্ছা, এই এই মাছটা কি অন্য মাছ খায় নাই নাকি?
হ্যাঁ
অন্য মাছ খায় নাই?
খাইতে পারে।
খাইতে পারে না?
আর মাছ তো বড় সাইজ আছে।
খাইবই না? আচ্ছা,
এটা মাছ খাইবে,
গুড়া মাছ খায় নাই। তুমি দেখছো কবে প্রথম?
আমি দেখছি ওই যে আমার দাদার ডেঙ্গার মধ্যে খাবার গোসনগর।
তাই? আচ্ছা আচ্ছা,
ডেঙ্গা আবার বুঝবে না, ডেঙ্গা করলে তো মনে করো মানুষ ডেঙ্গা কিরকম জানেননি?
একটা
ডেঙ্গা কেমন?
এরকম বিল না, বর্ষাকালে বিল, ওই বিলের মধ্যে মাছ পাঁচ পাঁচ পানি শুকিয়ে যায়, ডেঙ্গার মধ্যে
হুম
আর যে একটা কোনো জানি
ডেঙ্গার মধ্যে সব পদের মাছ থাকে।
এইবারই তো বেশি, মানে গত বছর তো এত দেখা যায় না, এইবার কিন্তু অনেক দেখা যায়।
হ্যাঁ
আঙ্গদিকে একটা মানে জেলে ভাই আছে, আঙ্গ মানে মুসলমানই
তিন বছর ধরে মাছটা দেয়, এই মাছটা তিন বছর ধরে দেয়।
হুম হুম হুম
মাছ মারে, প্রায় সময় হারিয়ে ওইটা আহে। কারণ ওই মাছটা কি করে, ওই ওই মাছের লগে ব্যস্ত নেয় না, ওই জিগায় ওই নিবিনি অমুক নিবিনি, মানে যার ভালো লাগে না, অনেক সুন্দর দেখে নেয়,
হুম হুম
হ্যাঁ, বাজে
খাইতেও নেয় না, মানে এরকম। ওই লেগেই দেখছি এবার মাছটা বেশি।
বেশি না?
বহুত বেশি বাজে।
আচ্ছা, এই মাছটা যদি দেখতে চাই, মানে আশেপাশে এই এখানে এই এই ঘাটের নাম কি?
সকালবেলা আইবেন আপনি, এই যে হেন আইবেন, এই ঘাটে আইবেন, সৈয়দপুর ঘাটে না, ওই যে না, ওই যে ব্রিজটা, ওই ব্রিজটার ওই পারে ওই যে গাছ দেন না, ওই নিয়ে তুলসী ঘাটে ঘাট, ওটাও ঘাট।
সৈয়দপুর ঘাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল সকালবেলা মাছ বিক্রি করে না? আজকে যদি যা খোঁজ করি
আজকে না, সকালবেলা পাইবেন।
ভোরে ভোরে না?
এই আঙ্গ গ্রামের লিগে তো ঘাটই এইটা, এই সৈয়দপুর ঘাট।
হ্যাঁ,
হ্যাঁ, এই এই ঘাট।
মাছের লিগে এখানে এই আড়ত মনে করেন।
এইটাই আরো, তার ওটাই আরো, দুটি আরো, এইটা আর ওই ওই যে ব্রিজের ওই পার যাবেন, ব্রিজের ওই পার ওই যে বরাবর না, ওই যে এই ওই যে ডানমুড়া ওই যে দেন না গাছটি, ওই নিয়ে ঘাট, ওটাই ঘাট।
হুম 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 হুম।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নদীর এপাশে চলে আসলাম।
একজন জাল উঠেছে, দেখে আসি ওখানে কি অবস্থা, তাড়াতাড়ি যাই। মাছ মারতেছেন ভাই? তাহলে ও কত দূর যাবেন? এখান থেকে একটা নৌকা আমরা ভাড়া করে নিব। আচ্ছা ফোন দিচ্ছি দাঁড়া। কাকা শোনেন, আমরা হচ্ছে ওই যে মাছ মাছ তুলতে যাচ্ছে না, ওনাদের পিছিয়ে পিছিয়ে যাবো। হ্যাঁ,
মানে হ্যাঁ, উনি যে মাছ মারতেছে ওটা ভিডিও করবো, ওনাদের বলা হয়েছে।
কি কি মাছ পাইছে সেটা দেখবো, তারপরে আমরা চলে আসবো, খুব বেশি থাকবো না, টাকা নিয়ে কোনো ঝামেলা হবে না তো। ওই যে ওরা, ওদের কাছে যাচ্ছি না আমরা।
জেলেরা এখন বড় মাছ ধরতে ব্যস্ত। সে ফাঁকে ভাবলাম আমাদের মাঝির সাথে একটু কথা বলে নিই।
এই নদীতে
হ্যাঁ, হুম।
দেখছেন না? এই মাছের নাম কি?
এটা তো বর্তমানে ইয়া মাছ কয়, আমরা কই রোহিঙ্গা মাছ।
রোহিঙ্গা মাছ বলেন না?
হ্যাঁ, অ্যাভেলেবেল, অভাব নেই।
এই নদীতে পাওয়া যায় না? অভাব নাই না?
অভাব।
রোহিঙ্গা মাছ পান আপনারা? আচ্ছা, এখন আছে?
এখন কোষার মধ্যে নাইকা
তো তুললে তো হবে না এরা। আচ্ছা,
ওইটা শিউর দেওয়া যায় না, এইটা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল তাই না?
হ্যাঁ, এই যে এই মাছটা নদীটা একের পচা লাইলো বর্তমানে, একবারে বাতিল করে লাইলো।
নদী পচায় ফেলছে না?
মানুষের তো টাকা খরচ করে এই যে ডাইল হালাই, এই যে সোফা লাই, সোফা লাইলে এটার মধ্যে কি করে দেখা যায় মাছ সম্পূর্ণ খেয়ালায়, শুধু এই মাছে পাওয়া যায়। এটা তো আর বিহে না, খায় না, কোনো কিছুই না।
আরে
একের বাতিল করে লাগে।
এটা কয় বছর ধরে দেখতেছেন এখানে?
এটা পরে আমার দেখা হইতেছে চার বছর ধরে, এটা আমার সামনে পড়ছে চার বছর।
আপনার সামনে পড়ছে চার বছর ধরে না?
হ্যাঁ, না এর আগে ছিল না।
এর আগে ছিল না? আচ্ছা, এই মাছটা আসছে কোত্থেকে আপনার মনে হয়?
এটা বেশিরভাগ সম্ভাবনা হইব এটা নামার সাইডেতে আছে, পাহাড়ের সাইডের ওদিকে নাইমে নাইমে আইছে, নাইমে এই জায়গায় থাম লইছে।
কোত্থেকে? পাহাড়ি আপনার সেটা মনে হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর আর কি মনে হচ্ছে যে মাছটা সেটা কেমনে ছড়াইছে, এটা কি সারা দেশে ছড়াই যাচ্ছে?
এটা বর্তমানে নদী যেন নালা আছে সব জায়গাতে এটা গেছে, এটা কোনো জায়গা বাদ।
তাহলে তো যে মিঠা পানি উত্তরবঙ্গ থেকে শুরু করে যত জায়গায় নদীর কানেকশন
হ্যাঁ, এটা কালিসন যে জায়গায় আছে সব জায়গায় আছে, সব জায়গায়।
ছড়াই যেতে পারে। গেছে
আর এটা ওজন তো আপনি ছবিতে যেটা দেখাইলেন এই সাইজের ওজন, এই মোটা মোটা একটা।
মোটা হয় না, ছোট হয় না?
হ্যাঁ, মোটা। হ্যাঁ, ছোট আছে, ছোট আছে, এতটুকু আছে, যেটা খায় বেশি ওইটা এত বড় বড় হয়েছে।
আচ্ছা, আপনি খাইছেন কোনোদিন?
আমার খাইছি না, আমি যেভাবে নিয়ে খাইছি এটা তো অনেকজনে খাইব
ও আচ্ছা, এক বুড়া চাচা বললো নাকি এটাতে খেলে নেশার মতো লাগে, বলতেছে। এটা এটা ভুয়া কথা না।
না।
এটা রোহিঙ্গা মাছ আছে কি ওখানে?
না না, রোহিঙ্গা নাই।
এটা কি মাছ? এই যে এটা
এটা এটা চেক বেগা।
এটা একবার এটা কি হচ্ছে? এটা এটা রোহিঙ্গা না তো না?
না না, এটাই এটাই রোহিঙ্গা না, এটা চেক বেগা।
এই এই একবার এই মাছ আগে পাওয়া যেত অনেক আগে,
হ্যাঁ, এটা অনেক আগের থেকেই আমাদের দেশি মাছ এটা বলা চলে।
কত বছর তাও? ও দেশি মাছ এটা না?
হ্যাঁ, এটা খাওয়াও চলে, এটা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, বিক্রি হয়।
যদি অনেক হয় না তাহলে এটা বিক্রি হয়, কিন্তু এটা অ্যাভেলেবেল হয় না আর কি।
আচ্ছা আচ্ছা,
যারা মানে আমাদের দেশে আসছে আশ্রয় নেওয়ার জন্য, তো সেই সময় তো ছিল না, তার এক দুই বছর পরে মনে করেন এই মাছটা দেখা যায়।
হুম হুম হুম। তো ওটার নাম কি যেটা আপনারা উঠাইলেন, যেটাতে করে মাছ মারলেন, ওটার নাম কি? গোল এটা
ওইটা আমরা পারণ বলি।
পারন।
ভাই রোহিঙ্গা পাওয়া গেছে,
রোহিঙ্গা পাওয়া গেছে না? রোহিঙ্গা পাওয়া গেছে। এই মাইক্রোফোন দাও।
ডালো ডালো ডালো।
হ্যাঁ, পাওয়া গেছে না রোহিঙ্গা মাছ ভাই?
হ্যাঁ, এই তো এই যে এইমাত্র একটা দেখা গেল, আরও আছে সামনে এতগুলো।
রোহিঙ্গা মাছ তো কোনটা এটা?
দাঁড়া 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 দাঁড়া,
এটা না রোহিঙ্গা মাছ।
এর চতুর সাইডে কাটা। এমন একটা মাছ, যে মাছের কারণে আপনার নদীর মাছই কমে গেছে।
মাছটা ভালো করে দেখো।
দেখেন,
রোলিং হইতে
এটা চতুর সাইডে কাটা, এই দেখেন হাত টানলে আসে না, খুব ধারালো, ঠিক আছে।
আর সামনে দেখি মুখটা দেখি।
এই মাছটা আপনার মনে হয় দুই হাজার পনেরো সালের পরে এটা আসছে,
দুই হাজার পনেরো সাল আপনার ধারণা, তাই তো?
হ্যাঁ আমার ধারণা এটাই। তারপর থেকে মনে করেন নদীতে অ্যাভেলেবেল মাছ ছিল, সেগুলো এখন কমে যাইতেছে।
কেমন হারে কমছে বলেন তো?
কেমন হারে, যেমন মনে করেন আজকে যে মাছ কটা দেখতাছেন একটা চায়ের মধ্যে উঠছে, ঠিক আছে, এর তিন চার গুণ মাছ উঠতো, এখন চার ভাগের এক ভাগ এক ভাগ মাছ উঠতেছে।
হুম হুম আল্লাহ। আর এই মাছের পরিমাণ কি হারে কম মানে বাড়ছে, আগে কেমন ছিল এখন?
এই হার, এটার হার মানে বলা চলে যে
হুম
এটার উৎপাদন যদি কেউ করে, মানে আর মানে কোনো কিছু লাগবে না, বিনা বিনা পয়সায়, ঠিক আছে, এটা মানে লাখ লাখ মাছ তৈরি করতে পারবো।
হুম কিন্তু এটা খাওয়ার তো কেউ নাই।
নদীতে মনে করেন এটা এমনই পর্যায়ে হইছে, ঠিক আছে, যদি কেউ কারেন্ট জাল ছাড়ে তাইলে মনে করেন এটার জন্য, ঠিক আছে, জালই বাদ হয়ে যায়।
হুম জালি বাদ হয়ে যায়।
হ্যাঁ,
ওকে ওকে। আর আপনার দেখলাম হুম হুম হুম
এটা এমনভাবে পেঁচায়, ঠিক আছে, তো মানে ছুটানেরও কোনো কায়দা থাকে না।
আচ্ছা, তো আপনারা হচ্ছে আজকে যে মাছ পেলেন একটা বড় বাইম মাছ পেয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা বড় বাইং মাছ পাইছি।
আর বাদ বাকি এই মাছগুলো এটুকু মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটুকু মাছ।
আচ্ছা, আমরা জানি একটু পানি এই সময় কম থাকলে মাছের ঘনত্ব বেশি হয়, মাছ বেশি পাওয়া যায় আগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার তো মোটামুটি বয়স কেমন তাও?
আমার বয়স তেত্রিশ।
তেত্রিশ। কত বছর হলো মাছ? কত বছর ধরে মাছ মারছেন?
আমি প্রায় বেশি বয়স না, মানে আমি সাত আট বছর ধরে মাছ মারি। হুম, মানে নদী বাহিত এলাকা তো আমাদের এই।
সাত আট বছর আগে যখন মাছ, হ্যাঁ এই এই নদীতে মাছ ধরতেন তো সাত বছর আগে যখন শুরু করেন তখন কি এই এই সময় এরকম এতটুকু মাছ পাওয়া যেত?
হ্যাঁ হ্যাঁ, মানে শুরু করি এর চেয়ে অনেক বেশি মাছ পাওয়া যেত। বললামই তো যে চার ভাগের এক ভাগ এক ভাগ মাছ উঠতেছে এখন। আগে মনে করেন এর চার গুণ মাছ উঠতো, এখন চার ভাগের এক এক ভাগ মাছ উঠতেছে।
আল্লাহ, চার ভাগের এক ভাগ। আস্তে আস্তে আরো কমে যাবে, তাই না?
হ্যাঁ, আরও কমে যাব
আপনার কি মনে হয় এই মাছটা কোনো কারণে দায়ী?
অবশ্যই। এটা মনে করেন আপনার এই মাছটা আসার আগে এটা কিভাবে যে এটার মানে ই কমে যাইতেছে মাছের এগুলা, সেটা বলতে পারবো না।
হুম
তবে এটার উৎপাদন বাড়তেছে, আমাদের দেশীয় মাছগুলার ই কমে যাইতেছে। যদি এটার কারণে যদি মাছ মনে করেন কইমা যায়, যদি আমরা মানে দেখা গেছে যে আমরা নদীতে মাছ মাইরা আমরা আমাদের সংসার চালাই, ঠিক আছে, আমাদের ফ্যামিলিটা মানে খুব ভালোভাবে চলে।
হুম
এখন এই মাছের কারণে, ঠিক আছে, মাছ কমে যাইতেছে, দিন দিন আমাদের অভাব মানে সংসারের অভাব দেখা যাচ্ছে। সেই তুলনায় মানে এই মাছটা যদি কিছু করা যায়, ঠিক আছে, তাহলে
এটাতে এটাতে মাছই নাই না, এটা একেবারে খালি। হুম, ওইটারে মাইরে নিয়ে যাও, বুঝছো? মশা যাবে না তো, এখানে কিছুই পান নাই।
এখানে কিছুই নেই।
ফিরে আসতে আসতে মনে হলো আমরা এই মাছটা রিসার্চের জন্য অনেক কাছে ছিলাম, আমাদের আরও অনেক দূরে যাওয়া উচিত ছিল। এই মাছটা যেভাবে ছড়িয়েছে তাতে করে চাঁদপুরে অথবা মাওয়াঘাটে অথবা পদ্মা ও যমুনার মোহনায় দেখা উচিত ছিল। তবে আমাদের লিমিটেড রিসোর্সের মধ্যে আমরা যতটুকু পেরেছি করেছি। আমরা চাই কোনো প্রফেশনাল গ্রুপ এসে এটা নিয়ে কাজ করুক এবং মাছের বর্তমান চিত্রটা তুলে ধরুক। তবে একটা জিনিস সত্যি, এই মাছটা যদি বেশি মাত্রায় ছড়িয়ে যায় খুব বেশি কিছু করার থাকবে না।